মাধ্যমিক পরীক্ষায় চমকপ্রদ ফলাফল দেখাল লালা এম এ জুনিয়র কলেজে। জন্মলগ্ন থেকে ফলাফলের ধারা এখনো পর্যন্ত বজায় রয়েছে। এতে সমগ্র লালা বাজার সহ আশপাশ এলাকায় খুশির জোয়ার বইছে। প্রতি বছরই ভালো ফলাফল করে সুনাম অক্ষুণ্ণ রেখেছে। এবার মাধ্যমিক পরীক্ষায় একশো কুড়ি জন ছাত্রছাত্রী বসে, এর মধ্যে একশো পনেরো জন পাশ করেছে। প্রথম বিভাগে পঞ্চাশ জন পাশ করেছে। পাশের হার পঁচানব্বই দশমিক আট শতাংশ। এর মধ্যে আসিফ মাহমুদ বড় লস্কর নামের এক ছাত্র ডিস্টিংশন পেয়েছে, স্টার এগারো, লেটার একশো এগারোটি। এ নিয়ে আজ স্কুলে এক সাংবাদিক সম্মেলন ডেকে স্কুলে এমডি মাওলানা নসির উদ্দিন লস্কর বলেন, একটি প্রতিষ্ঠানের দ্বারা ভালো ফলাফল করা সম্ভব নয়। শিক্ষক সহ অভিভাবকদের সহযোগিতা ছাড়া এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। সবার সহযোগিতায় এবারে মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়া রিপোর্ট।
আমরা সবাই খুবই আনন্দিত, প্রফুল্লিত এবং এই শুভক্ষণে আমি আমার সদা সর্বদা আমার মিডিয়ার বন্ধুদের, বিশেষ করে আপনাদের যে সহযোগিতা পেয়ে আসছি, তার জন্য সত্যি অভিভূত এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এম এ জুনিয়র কলেজ তার জন্মলগ্ন থেকে ফলাফলের যে ভালো ফলাফলের যে ধারা বা ঐতিহ্য, সেটা অবশ্য অব্যাহত রেখেছে। এম এ জুনিয়র কলেজ থেকে মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন এই একশো বিশ জনের মতো ছাত্রছাত্রীরা, তার মধ্যে উত্তীর্ণ হয়েছে একশো পনেরো জন। আমাদের পাশের হার হচ্ছে ninety five percent, first division পঞ্চাশ। আচ্ছা, স্টার মার্ক পেয়েছে এগারো জন, ডিস্টিংশন একজন, লেটার হচ্ছে লেটার পেয়েছে একশো এগারো জনে লেটার পেয়েছে, একশো এগারোটা লেটার এসেছে। যাই হোক, আজকে এইসব করা সম্ভব হয় শুধু একটি প্রতিষ্ঠানের দ্বারা সম্ভব হয় না, অভিভাবক, শিক্ষক, এলাকার জনসাধারণ সবার সমন্বয়ে একটি প্রতিষ্ঠান নিয়ে এগিয়ে যেতে হয়। তাই লালা শহর বা লালা শহরের পার্শ্ববর্তী অঞ্চলের এম এ জুনিয়র কলেজের প্রতি যে আস্থা, যে আন্তরিকতা আন্তরিকতা রয়েছে, সেটাই পুঁজি করে এম এ জুনিয়র কলেজ দিন দিন আরও শ্রীবৃদ্ধি হতে যাচ্ছে এবং শ্রীবৃদ্ধি হবে। আর আমি আশা রাখছি আগামী দিনেও যে রেজাল্ট হবে, সেই রেজাল্টও অবশ্য জেলার মধ্যে ভালো একটি স্থান দখল করতে পারবে। এর জন্য আজকের এই শুভক্ষণে বা আপনাদের এই এই সময়টার যে আমাদের সঙ্গে সর্বদা যে সাথ দিয়ে যাচ্ছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।